এই সোনার বাংলায় শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই। আমরা মারামারি করতে আসি নাই, আমাদের রাস্তা আটকানো হয়েছে কেন? এই এই প্রশাসন জবাব দেন। আমাদের মতো শিক্ষকের কাছে লেখাপড়া করে আজকে আজকে আমাদের মতো বাধা কেন? কেন আমাদের বাধা? আমাদের বাধা কেন? এই, এক ফুটু।
প্রেস ক্লাবে চলে যান। যদি আপনারা বেআইনি কাজ করেন, আপনারা বেআইনি কাজ করবেন না। বেআইনি কাজ করলে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। আমরা কিন্তু আইনের কঠোরতা দেখাতে বাধ্য থাকবো। রাস্তায় প্রতিবন্ধকতা করা যাবে না।
শিক্ষকরা না খেয়ে ধুলাবালির ভিতরে পড়ে আছে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শিক্ষকরা বারো তারিখ থেকে প্রেস ক্লাবের সামনে আছে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে আমাদের দাবি মেনে নেয়নি। আমরা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার বিপরীতে শতভাগ উৎসব ভাতা চাই। এই ঈদেই প্রজ্ঞাপন চাই। এক হাজার টাকা বাড়ি ভাড়ার বিপরীতে সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই। পাঁচশো টাকা মেডিকেল ভাতার বিপরীতে সরকারি নিয়মে মেডিকেল ভাতা চাই। সরকারি শিক্ষক আর এমপিও শিক্ষক একই যোগ্যতা, তাহলে কেন আমাদেরকে এইভাবে বৈষম্যহীন করে রাখবে? সরকারের কাছে দাবি জানাতে চাই, আমরা সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থার প্রতিনিধিত্ব করি, আমাদেরকে সরকার কেন বঞ্চিত করে রাখছে? সাড়ে বারো হাজার টাকা বেতন দিয়ে একজন শিক্ষকের কি চলে? চলে না। মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতন দিয়ে সরকার আমাদেরকে শিক্ষকতা করায়। আমরা সরকারের
এই জায়গাতে শুরু করে দিই।